ভাই, আসসালামু আলাইকুম। ভাই, এই বইটা পাইছি নিয়ম মতো, যা কিছু সব ঠিক মতো পাইছি ভাই, অনুমতি সহকারে পাইছি। এই অনুমতির ইয়া। ইজাজতনামাও পেয়েছি, এটা ইজাজতনামা। বই জাগরণ করে দিছেন। যেটা বলছিলেন ওই নিয়মে বই আসছে, বইয়ে যা যা বলছেন সব ঠিক আছে।
আসসালামু আলাইকুম। সুফিয়ান বুকশপে আপনাকে স্বাগতম। আপনার পছন্দের যে কোনো বই অর্ডার করতে যোগাযোগ করুন 01837149457। তবে আমাদের সংগ্রহে আরও 5000 কিতাব আছে এবং আমরা কিতাবের অগ্রিম কোনো টাকা নেই না। সম্পূর্ণ টাকা আপনি কিতাব হাতে পেয়ে পরিশোধ করবেন। সুফিয়ান বুকশপের সাথে থাকুন, ঘরে বসে কিতাব সংগ্রহ করুন। ধন্যবাদ।